সেই নবীর উপরে দুরুদ পড়লে নবীজি বলছে, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া রদ্দাল্লাহু আলাইয়া রুহি হাত্তা রুদ্দা ইলাইহি সালাম। এটাও ওয়াজ, এটা ওয়াজের বাইরে না, হৃদয়ে আজ থেকে গেঁথে নিবেন, আর জীবনে বলবো না আল্লাহর উপরে দুরুদ পড়ি। আল্লাহর নির্দেশ, নির্দেশ কার? হুকুম কার? কিন্তু দুরুদ পড়ি নবীজির উপরে। নবীজি বলছে, আমার পৃথিবীর যেখান থেকে আমার কোনো উম্মত, দুনিয়ার যেখান থেকে আমার কোনো উম্মত আমার দুরুদ সালাম দেয়, আমি নবীজির আত্মাটাকে আল্লাহ তাআলা ওই উম্মতের দিকে ফিরিয়ে দেয়। রদ্দাল্লাহু আলাইয়া রুহি, রুহুটা আমার কাছে এসে আমার আত্মাটা ওই উম্মতের দিকে ফিরে। উম্মতে কোন শব্দে, কি কি শব্দ দিয়া, কি কি ভাষা দিয়া, কি আওয়াজ দিয়া, কি মোহাব্বত দিয়া অন্তর থেকে আমার উপরে দুরুদ পড়ছে, কি ইচ্ছায় পড়ছে না অনিচ্ছায় পড়ছে, মন দিয়া পড়ছে না অবহেলা করে পড়ছে, আমি নবীর কাছে সব পৌঁছে। আমি নবী আশিক উম্মতের হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আশিক উম্মতের সালামের জবাব দিয়ে দিই। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আশিক উম্মতের সালামের জবাব দেয় জিন্দা নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা জীবনে যখনই দুরুদ সালাম পড়ব, আমার নবী শুনতেছে, আমার এই মুখের দুরুদটা নবীর কাছে পৌঁছবে, সালামটা পৌঁছবে, নবীজি শুনবে, নবীজি জানবে আমি কোন আশায়, কি দিলে, কোন মনোযোগ নিয়ে আমি দুরুদ পড়ছি। এইরকম দিল নিয়ে আমরা জীবনে দুরুদ পড়ব। জুমার দিন পড়েন, আপনার বাসা বাড়িতে মিলাদের দিন পড়েন, এমনিতেই শোয়ার আগে দুরুদ পড়ে পড়ে ঘুমান, অথবা বৈশা বৈশা নামাজের আগে নামাজের পরে কিছু সময় দুরুদ পড়তেছেন, সকাল সন্ধ্যায় কিছু সময় দুরুদ শরীফ পড়লে আল্লাহর রহমত পাওয়া যায়, নবীজির দেখা স্বপ্ন যোগে পাওয়া যায়। এইরকম আপনি পীরের কাছে বয়াত হয়ে যদি ওজিফা করেন, দুরুদ সালামের ওজিফা, যখনই দুরুদ পড়ব থাকবে আমার নবীজি শুনতেছে, আমার কণ্ঠ, ভাষা, আমার আওয়াজ, আমার দিল আমার নবীজির কাছে পৌঁছতেছে, এরকম একটা হৃদয় নিয়ে আমরা দুরুদ শরীফ পড়ব। কি ভাই, পারা যাবে? পারা যাবে? তাহলে ভাগ্য ভালো হলে একদিন আপনি নবীজির দেখা স্বপ্ন যোগে পেয়ে যাবেন, যদি দিলটা ওইরকম করতে পারেন। আকীদা যার ভালো হয়, আমল তার শুদ্ধ হয়। যার আকীদা ভালো, তার আমলের মধ্যে অনেক ফজিলত আছে, আমলের মধ্যে অনেক নূর আছে। দুনিয়ায় আমলের ফল আপনি নিজে পাবেন, আমলের ফল। আর আকীদা যদি নষ্ট হয়, তাহলে অনেক আমল থাকবে, চেহারায় ইমানের নূর আসবে না, আমলের ফলাফল পাওয়া যাবে না। এজন্য আকীদা সবচেয়ে বড় জিনিস। আমাদের আকীদা হলো আমাদের নবী জিন্দা নবী, এখনও আমাদের নবী উম্মতের দুরুদ সালাম শুনে দুরুদ সালামের জবাব দেয়। তো যিনি উম্মতের দুরুদ সালাম শুনে দুরুদ সালামের জবাব দেয়, তিনি কি জিন্দা না মুর্দা? জোরে বলেন, সবাই বলেন। কোরআনও বলতেছে জিন্দা, হাদিসও বলতেছে জিন্দা, বাস্তব সাক্ষী হলো জিন্দা। যাদের আত্মার চোখ আছে, মানুষের দুইটা চোখ আর আত্মার তার দুইটা চোখ আছে, ওই আত্মার চোখ যাদের আছে তারা দেখে নবী জিন্দা। সুবহানাল্লাহ কন।